গৌতম গম্ভীর কোচ হিসেবে কিন্তু ভালোই শুরু করেছিল, শ্রীলঙ্কার বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে জিতেছিল, বাট শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে সিরিজে হারলো। এরপরে কিন্তু গৌতম গম্ভীর অনেক ট্রল হবে। গৌতম গম্ভীর ট্রল হওয়ার অনেক কারণও রয়েছে। তার কারণ হুটহাট করে ব্যাটিং ব্যাটিং পজিশন চেঞ্জ করা, যাকে তাকে যখন তখন বাদ দিয়ে দেওয়া, কে এল রাহুলের ওপর ভরসা না রাখা, শ্রেয়াসের ওপর ভরসা না রাখা, এইগুলোর জন্যই পস্তাতে হলো ভারতকে এবং ভারতীয় দল পরাজিত হলো। এ তৃতীয় ওয়ানডে ম্যাচে শ্রীলঙ্কার কাছে হারলো এই কারণেই। ওরা যেমন পার্টনারশিপ তুলেছিল শ্রীলঙ্কা, আর ভারত সেভাবে পার্টনারশিপই তুলতে পারেনি। চার ছক্কা তো সবাই মারতে পারে, ধরে খেলাটাই মেন কথা। ধরে বিরাট কোহলি না খেলতে পারলে আর কেউ পারে না। আর বিরাট কোহলি এখন ফর্মেও নেই, ওই জন্য খেলতে পারছে না, ওই জন্যই হয়ে গেছে সমস্যা। ওই জন্য খেলাটা খুবই দরকার। আর ক্যাপ্টেন ক্যাপ্টেন্সি ইনিংস খেলেছে, বাট কাজের কাজ কিছু হয়নি, জেতাতে পারেনি। প্রথম দুটো ম্যাচেও তো ভালো খেললো, প্রথম দুটো ম্যাচে ভালো খেলেছে, তার আগেও ভালো খেলেছে, বাট তারপরে যে কী হলো কে জানে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর শ্রেয়াসের ওপর ভরসা রাখছে না, ওটাই সব থেকে খারাপ লাগছে। আর বিরাট কোহলি বিরাট কোহলি তো মোটামুটি ভালোই খেলে, বিরাট কোহলি খারাপ খেলে না, তারপরও এটা এটাই হলো সমস্যা। তো দেখা যাক এখন শেষ অবধি কী হয়, এরপর থেকে কী ডিসিশান নেয়। তবে এই হারলো তো, এরপর থেকে গৌতম গম্ভীর নিজেকে পাল্টে নেবে, এরপর সঠিক সিদ্ধান্ত নেবে। অত পরিবর্তন করার কোনো দরকার নেই, একটা দুটো তুমি পরিবর্তন করো, বেশি পরিবর্তন করার কোনো দরকার নেই। আর সিরাজ এই তৃতীয় ওয়ানডে ম্যাচে প্রচণ্ড মার খেয়ে গেছে, ছিয়ানব্বই রানের অনবদ্য ইনিংস খেলেছে আবিষ্কা ফার্নান্ডো। এবং ভারতের বিরুদ্ধে বোলিংয়ের ক্ষেত্রে মহেশ থেকসানা মহেশ থেকসানা না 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 দুনিত ওয়ালালাগে দুনিত ওয়ালালাগে ওয়ালালাগে কিন্তু খুব ভালো বল করেছে, পাঁচটা উইকেট নিয়েছে সাতাশ রান দিয়ে। জেফ্রি ভ্যান্ডারসি দ্বিতীয় ম্যাচে ভালো বল করেছিল, ওয়ালালাগে ভালো ব্যাটিংও করেছিল, প্রথম এবং দ্বিতীয় ম্যাচে ভালো ব্যাটিং করেছিল ভারতের বিরুদ্ধে। আর রোহিত শর্মা বলেছে আমাদের সব মাঠে ভালো খেলতে হবে, ম্যাচ জিততে হবে, মানে আমাদের হারলে চলবে না, ভেঙে পড়লে চলবে না, খেলতেই হবে ভালো। এবার আমরা যদি খেলতে না পারি তাহলে সমস্যা, আমাদের খেলাটা খুবই জরুরি, আমাদের খেলতেই হবে, জিততেই হবে। আমরা কিছুদিন আগে চ্যাম্পিয়ন হয়েছি এবং আমাদের এখানেও কিছু ভুল হয়েছিল, শ্রীলঙ্কা আমাদের থেকে বেশি ভালো খেলেছে, শ্রীলঙ্কার জন্য ম্যাচটা জিতে নিয়েছে। আর বিরাট কোহলি এবারে তিনটে ম্যাচে একটা ম্যাচও খেলতে পারলো না। আমি আশা করেছিলাম বিরাট কোহলি খেলবে, তৃতীয় ম্যাচটা যদি জিতা জিততো, ভারতকে যদি জেতাতে পারতো বিরাট কোহলি, ভালো লাগতো। দুটো ম্যাচে খেলতে পারেনি, তৃতীয় ম্যাচে খেলে দিয়েছে। এরকমভাবে ব্যর্থ হতে থাকলে একশোটা সেঞ্চুরি করবে কী করে, করা কিন্তু অসম্ভব হয়ে পড়বে। এমনি ম্যাচ কম, এরপরে টেস্ট ম্যাচ পাবে, টেস্টে যদি সেঞ্চুরি করতে পারো তো ভালো, তাহলে এগিয়ে যাবে। আর রোহিত শর্মা আইসিসি ব্যাটসম্যানদের তালিকা আইসিসির তালিকায় তিন নম্বরে চলে এসেছে ব্যাটসম্যানদের তালিকায় ওয়ানডেতে অনবদ্য ব্যাটিং করার জন্য। রোহিত শর্মা বরাবরই ওয়ানডেতে সেরা ব্যাটিং করে। ভারতের যদি সেরা ওপেনার হয়ে থাকে সচিন তেন্ডুলকার ওয়ানডেতে, তারপরেই হবে রোহিত শর্মা। রোহিত শর্মা ওয়ানডেতে ধারাবাহিক, টেস্টে বা টি টোয়েন্টিতে অতটা ধারাবাহিক না। টি টোয়েন্টিতে এক ম্যাচে গেলে আবার বেশ কয়েক ম্যাচে ফ্লপ খায়। ওয়ানডেতে ধারাবাহিকভাবে খেলার চেষ্টা করে। বিরাট কোহলি আবার ধারাবাহিকভাবে ওয়ানডেতে খেলে, বাট এইবারে মানে দু হাজার চব্বিশ সালে ওয়ানডেতে ভালো রেকর্ড নেই বিরাট কোহলির। দু হাজার তেইশে ভালো ছিল, বাইশেও ভালো খেলেছিল, একুশে আবার খেলতে পারেনি, অতটা অতটা ভালো রেকর্ড নেই। হ্যাঁ, সেটাই, মানে এক বছর প্রতি বছরই একটা প্লেয়ার ভালো খেলবে, একা টানবে, একা ম্যাচ জেতাবে, এটা তো আর হতে পারে না। সানাত জয়সূর্য তো বিশাল আনন্দিত হয়েছে। সানাত জয়সূর্য পরে খেলার শেষে কিন্তু হাতও মেলাচ্ছিল, গৌতম গম্ভীরের সাথে হাসাহাসি করছিল একসাথে। মানে দুটো দল নিজেদের দলের হয়ে খেলে, এমনি সময় কিন্তু বন্ধুত্ব থাকে, বেশ হাসাহাসি থাকে, কথাবার্তা হয়, এ দলের প্লেয়াররা ও দলের প্লেয়ারদের কাছে কথা বলে, সে কি অনেক কিছু ব্যাপার আছে। আর মহেশ থিকসানা বলেছে প্রেমদাসা স্টেডিয়ামে যে আমরা জিততে পারবো, আমরা কনফিডেন্স ছিলাম, ভারত ভালো দল, বাট ওরা বুঝতে পারেনি, ওরা এই ধরনের পিচে খেলে না, ওরা ছোটো উইকেটে এবং ব্যাটিং উইকেটে খেলে, এই জন্যে তারা জিততে পারেনি, আমরা জিততে পেরেছি। এবং ভারত কিন্তু ভালো দল, ভারতকে হারাতে পারাটা একটু চ্যালেঞ্জিং বিষয়। এর আগেও বলেছিল, এখন মানে ভারত নিজে আর কি জেতা ম্যাচ হেরে এসছে, পরিষ্কার কথা বলতে গেলে এটাই, মানে হারা ম্যাচ পুরো, জেতা ম্যাচ পুরো হেরে এসছে, এই হলো অবস্থা। আর রিয়ান পরাগকে দিয়ে ভেবেছিল অলরাউন্ডারের ভূমিকা পালন করবে, কিন্তু শেষ অবধি পারেনি। রিয়ান পরাগ তারপর কী হলো সেটা আমরা সকলেই দেখেছিলাম, খুবই বাজে অবস্থা হয়েছিল ব্যাটিংয়ে। বোলিংয়ে ভালো করেছিল রিয়ান পরাগ, ব্যাটিংয়ে কিন্তু খুবই বাজে অবস্থা হয়েছিল। আর পার্ট টাইমার তোমার যখন রয়েছে, পার্ট টাইমার তুমি খেলাও, তুমি একটা এক্সট্রা ব্যাটসম্যান খেলাও, সেটাও হয়। রাহুল আর ঋষভ পন্থ দুজনকে একসাথে খেলানো গেলেও যেতে পারতো, সেটা হলেও ভালো হতো। বা তুমি একটা ফাস্ট বোলার খেলাও, সেটাও হয়। আর ভারতের বোলাররা ব্যাট করতে পারে না, এটাই হয়ে যায় সমস্যা। কুল কুলদীপ ব্যাট করতে পারবে না, সিরাজ ব্যাট করতে পারবে না, এতজন যদি ব্যাট করতে না পারে তাহলে হয়? ওরকম সবাই মিলে যদি ব্যর্থ হয় তাহলে তো সমস্যা, বারবার যদি এরকম ব্যর্থ হয়, খেলতে যদি না পারে, এটাই হলো মূল ব্যাপার হয়ে গেছে। সিরাজ এর আগে সে ভালো বল করেছে, এখন আবার খেলতে পারছে না, জঘন্য পারফরমেন্স করেছে এইবারে। এ হলো বিষয়, এগুলো খুবই বাজে অবস্থা। কারণ খেলা আর এক মাসের মধ্যে নেই, আর খেলা নিয়ে আর সেরকম একটা ভিডিও দেওয়া হবে না, আপডেটও দেওয়া হবে না, তাও কিছু যতটা জানতে পারবো দেওয়ার চেষ্টা করব। কারণ অলিম্পিক খেলা চলছে, আর ক্রিকেটের কোনো এখন খেলাও নেই। এরপরে ভারতের সাথে বাংলাদেশের ম্যাচ রয়েছে সামনের মাসে, উনিশ তারিখে বোধহয় খেলাটা শুরু হবে।
সেখানে কীরকম দল ঘোষণা হয় সেটা দেখার বিষয়। অনেক সিনিয়র ক্রিকেটার ফিরে আসবে, মোহাম্মদ শামি ফিরে আসবে, জাসপ্রীত বুমরা ফিরে আসবে, তখন ওইটা দেখে বেশ মজা আসবে। ভালো ভালো প্লেয়াররা খেলবে তো, ভালো ভালো প্লেয়াররা যদি না থাকে তখন ম্যাচ দেখে মজা আসে? ওদের ওদেরই তো খেলাটা দরকার, খেলানো। আর তবে সবসময় ভালোও লাগে না, ওরা সবসময় খেলবে বাকিরা খেলবে না, মিলিয়ে মিশিয়ে নেওয়া হবে। এই প্লেয়ারদের কিছু সুযোগ দেওয়া হবে, অন্য প্লেয়ারদের সুযোগ দেওয়া হবে। আর হার্দিক পান্ডিয়ার ভূমিকা কতটা গুরুত্বপূর্ণ আজকের ম্যাচে সেটা বোঝা গেল। মানে অনবদ্য ব্যাট এবং বল করে, তারপরও রেস্ট নিয়েছে, এই জন্য দুবেকে খেলানো হয়েছে। দুবেকে বলই ঠিকঠাক দেয় না। এবার হার্দিক যে কাজটা করতে পারবে দুবে সেই কাজটা কখনোই করতে পারবে না। দুবে একটা ম্যাচে তো সেরম ব্যাটিং করতে পারলো না, আগের ম্যাচে জিতিয়ে দিচ্ছিলো, একটুর জন্য জেতাতে পারেনি। প্রথম ম্যাচটা প্রথম ম্যাচটা সরি, দ্বিতীয় ম্যাচে তো খেলতে পারেনি, প্রথম ম্যাচের কথা বলছি, প্রথম ম্যাচে খেলছিল, প্রথম ম্যাচের কথা বললাম। আর রোহিত তিনটে ম্যাচে ভালো খেলেছে, দ্বিতীয় ম্যাচে একটু কম, তৃতীয় ম্যাচে একটু কম ভালো খেলেছে, মেরে শুরু করে দিত, মানে গিলের কাজটা সহজ করে দিত, গিল নিজেই খেলতে পারতো না, গিল জঘন্য, মানে বারবার আউট হয়েছে, এই জন্য গিল ট্রল হচ্ছে। অনেকে বলছে যশস্বী জয়সওয়ালকে ট্রাই করা উচিত, তবে গিলকে যখন ভাইস ক্যাপ্টেন করার কথা ভেবেছে, ক্যাপ্টেন করার কথা, তখন তখন টানা চান্স দেবে গৌতম গম্ভীর। আর কে এল রাহুল বা ঋষভ পান্ত চাপের মুহূর্তে সেরকম একটা খেলতে পারে না। কে এল রাহুল তাও, কে এল রাহুল না, পান্ত তাও টেস্টে খেলেছে, ও ওয়ান ডেতেও খেলেছে রাহুল, তাও বাদ।